হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো আজকে যাচ্ছি এক জায়গায় দেখা করতে একজনের সাথে, আর কিছু কেনাকাটি করতে যাব। তো বর যাবে বলবমে, আর এদিকে আমি তো যাব বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে আমি অনেকদিন থেকে যাই না, অনেকদিন থেকে যাই না বলতে যাওয়া আসা করি, এমনিতে থাকার জন্য যাই না। তো আজকে দুদিন তিন দিনের জন্য থাকতেই যাব। তো কিছু কেনাকাটি করার রয়েছে, সে কারণেই যাচ্ছি, আর একটু দরকার রয়েছে আগেই বললাম। তো চলো যাওয়া যাক। তো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে। আর এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মেয়ে গেছে স্কুলে, ওকে আবার স্কুল থেকে আনতেও হবে, সে কারণে তাড়াতাড়ি যাচ্ছি যাতে মেয়েকে ছুটি হওয়ার আগে আমরা চলে আসতে পারি। তো দেখো এই যে এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, তোমরা তো সবসময় দেখো আমরা অন্য রাস্তা দিয়ে যাই, একটা গ্রামের ভিতরে রাস্তা দিয়ে যেতে হয়, তবে ওদিক দিয়ে যেতে অনেকটা লেট হয়। সে কারণে আজকে যেহেতু তাড়াতাড়ি চলে আসতে হবে মেয়ে স্কুল ছুটি হওয়ার আগে, সে কারণে এই ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। কিন্তু এটাই আমাদের মেন রোড শিলিগুড়ি যাওয়ার। দেখো এখনও ঠিক হচ্ছে না, কত দিন হয়ে গেল, এক বছর প্রায় হতেই চললো, তবুও ঠিক হচ্ছে না। তো কিছু করার নেই। তো এবার তো বর্ষা পড়ে গেছে, এখন তো আরও লেট হবে। তো ওইদিক দিয়ে আরও প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য দেখো ওদিক দিয়ে আর একটা রাস্তা বানানো হয়েছে। তবে এই রাস্তাটা না এমনিতে লেবেল করে দিয়েছে দেখে এখন এই রাস্তা দিয়ে একটু সামান্য যাতায়াত করা যায়, তবু অনেকটা রিস্ক। এই যে মেয়ের স্কুল, তো মেয়ে তো এখানেই রয়েছে। তো এই যে দেখো কি সুন্দর লাগছে না, ওটা হচ্ছে ট্রেনের রোড আর এটা হচ্ছে আমাদের মেন রোড। তো ট্রেনটা যাচ্ছে এখন আসাম, আসামের লাইন হচ্ছে এদিকটাতে আর এদিকটা দিয়ে এনজিবি। তো দেখো এটা হচ্ছে ক্যানেল মোড়, ক্যানেল মোড়ের অবস্থাও খুব খারাপ। এই ব্রিজটা অনেক পুরনো, হয়তো ব্রিজটাকে ভেঙে দিবে, নতুন করে ব্রিজ তৈরি করবে। এদিকে কাজ হচ্ছে, পুরোপুরি রাস্তাটা একদমই মানে শেষ, কি বলবো। তো এই যে আমবাড়ি যাতায়াতের রাস্তা একদমই বাজে, মানে কিছু বলার নেই। বর্ষার জন্য আরও কাজ পিছিয়ে গেছে, হয়তো কবে কাজ হবে কবে ঠিকঠাক হবে জানি না। তো এই যে দেখো গাড়ি ধোয়া চেক করতে এসেছে এখানে, মানে গাড়িটা ও মানে খুবই যত্ন করে, সব কিছু জিনিসেরই খুবই যত্ন করে, মানে পান থেকে চুন খসলেই যেমন হয় না তেমনটা আর কি, সব কিছু দিক দিয়ে ওর সব কিছু বিষয়ে চিন্তা, মানে সব কিছু যত্ন, অনেক কিছু যত্ন করে ও, সবারই যত্ন রাখে। সত্যি কথা বলতে মানে ওর মতো হাজব্যান্ড একদিক দিয়ে না, ও মানে খুঁটিনাটি কি বলো সব কিছুই ও দেখে। তো সে কারণে আমি টেনশনটা কমই করি সব দিক দিয়েই। রাস্তার ভেজাল তো পার হলো, এবার হচ্ছে এই যে গোড়ামোড়ের যে রেলগেট, এটাও একটা সমস্যা, মানে কি বলবো, দেখতেই পেলে কতটা বড় জ্যাম্প। তো যাই হোক সব কিছু পেরিয়ে তারপর চলে এলাম শিলিগুড়ি মেন টাউনে। তো ওর ঘড়িটা দিয়েছিল ঠিক করতে, এখনও ঠিক হয়নি, এক বছরে প্রায় বেশি হয়ে গেছে। এই ঘড়িটা দিয়েছিলাম আমি সেই কলেজ লাইফে, যখন আমার বিয়ে হয়নি তখন, মানে তখনকার। তো এই ঘড়িটাকে তার খুবই যত্ন, বললাম না সব কিছু জিনিসেরই ওর পুরো যত্ন। তো ঘড়িটা দেখো একদমই শেষ হয়ে গেছে, তবুও ফেলে দিবে না, এটাকেই যত্ন করে সুন্দর করে আবার নতুন করে বানাতে দিয়েছে। যাই হোক, তো এটাই আমি দিয়েছিলাম, কলেজের টাকা পেয়ে গিফট করেছিলাম। তো সেই স্মৃতিটাকে আবার ধরে রাখার জন্য নতুন করে নতুনভাবে বানিয়ে দিয়েছে। কতবার যে হারিয়ে ফেলেছে এই কাকু ঘড়ির চেন, তবুও বলতে আবার খুঁজে বের করিয়েছে। তো কাকু ঠিক করছে, যাই হোক কবে ঠিক হবে জানে না। তো বারবারই আসে আর ঘড়ির কথা জিজ্ঞাসা করে। তো এখানে চলে এলাম, কিছু খাবো, খিদে পেয়েছে।
সকাল সকাল বেরিয়েছিলাম, আর একটা কাজ কমপ্লিট হয়েছে, আর ঘড়ির কাজটাও করতে এসেছে, যাই হোক ওটা কমপ্লিট হলো না। তো ওকে এখানে কিছু খেয়ে নিই।
মেয়ের জন্য নিয়ে গেলে হয় চিকেন পিৎজাটা, বাড়িতে তো মাইক্রোওভেন আছে, ইয়ে করে দিব। দাদা আমাদেরকে একটা প্যাকেট করে দিবা চিকেন পিৎজা আর ওই বার্গার দিবা। কেন আমরা খাবো না?
এখন তো খাইনি তো।
হ্যাঁ তো এখনই তো খাবো আমি তো।
তো এই যে আমরা খেয়ে নিয়েছি, আর মেয়ের জন্য নিয়ে নিয়েছি, মেয়েকে মাইক্রোওভেনে বাড়িতে গরম করে দেবো। তো এদিকে আর সময় নেই, অনেকটা লেট হয়ে গেছে। এদিকে দেখি যে 1:15 বাজে, যে ছুটি হয়ে যায় 1:30টার দিকে। আর এদিকে ভেবেছিলাম কিছু কেনাকাটি করব, তাড়াহুড়োর মধ্যে আমি কেনাকাটি করতে পারবো না, সে কারণে ভাবলাম যে ও চলে গেলে পরে একদিন আসা যাবে। তো দেখো তারপর প্রচণ্ড গরম ছিল, তো ভাত খেতে চেয়েছি সেটাও হয়নি, সে কারণে এখানে একটুখানি জুস খেয়ে নিব, আখের জুস।
একটা 30 দুটো কেটে প্যাকেট করে দাও বুঝছো, নিয়ে যাবো।
তো বর বললো যে দেখো ওখানে তাল বিক্রি হচ্ছে, তারপর ভাবলাম যে দাঁড়িয়ে খাবো, কিন্তু সময় ছিল না, মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে বা আমরা যেতে যেতে লেট হয়ে যাবে, সে কারণে দেখো বাড়ির জন্য নিয়ে নিচ্ছি। তো বাড়িতে জন্য নিলে তো একটু বেশি করেই নিতে হবে, কারণ শাশুড়ি রয়েছে, যা রয়েছে। তো দেখো এই যে নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়েই খাবো। তো তারপর বাড়ির জন্য আমও নিয়ে নিবো, এখানে সুন্দর আম বিক্রি হচ্ছিলো, পেঁপে বিক্রি হচ্ছিলো।
কত পেঁপে?
তো কাকুকে বলছিলাম যে মিষ্টি হবে, তো আমার বর এদিকে বলছিল খাওয়া খাই দরকার নেই, তাড়াতাড়ি নিয়ে নাও, মিষ্টি হলে হবে না হলে নেই। তারপরে তো আম নিয়ে নিল 2 কেজির মতো। তারপর এখানে আমি টাকা দিয়ে দিলাম। তারপর এই যে বেরিয়ে পড়লাম এখান থেকে, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো, মেয়ের ছুটি হয়ে গেছিলো, এদিকে মেয়ে ওয়েট করেছিল জানো তো আমাদের জন্য। তো আমি যখন ঢুকেছি আমার এক দাদার সাথে দেখা হয়েছিল, দাদা বললো যে তোর মেয়ে যে এখানে ওয়েট করে রয়েছে। আমি বললাম যে কি করবো, আর শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে শিলিগুড়ি কলেজ, আমাদের শিলিগুড়ি কলেজটা কিন্তু অনেকটাই বড়। তো যাই হোক আগে অনেক আসতাম। তো এখানে আমার ইয়ে ছিল, কম্পিউটার শিখতাম আর কি, এই কলেজে আমি পড়িনি। তো এই তো শিলিগুড়ি কলেজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর দেখো এই যে রেলগেটটা আরও বন্ধ, মানে কি বলবো, এই রেলগেটের জন্যই বেশি করে দেরি হয়েছিল। তো দেখো চলে এসেছি মেয়ের স্কুলের সামনাসামনি। তো এই যে মেয়ের স্কুলের রাস্তা প্রচণ্ড ভাঙা, তাই ভাবছিলাম যে সামনে এত বড় একটা স্কুল, আর স্কুলে যাতায়াতের যে এত সমস্যা না কি বলবো, আমাদের না হয় বাড়ির সামনে, যারা দূরে থেকে আসে তাদের তো খুবই অসুবিধা হয়। তো দেখো এই যে পৌঁছে গেছি, এই যে এই দাদা, তো আমার এটা দেখাতো দাদা, সেই বলছিল যে তোর মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ও এসেছিলো ওর ছেলেকে নিতে। তো দেখো সবার ছুটি হয়ে গেছে, আমি অনেকটা লেটে গেছি। মেয়ে একটু লেট হলেই না বাচ্চারা না ভয় পেয়ে যায় যে সবার বাবা মা এসেছে, আমাদের বাবা মা এখনও আসেনি কেন, সেটাই। তো বাচ্চারা একা একা থাকে, তাই ভাবে যে এখনও এলো না। তাই দেখো চিনতে পেরে গেছে মেয়ে কতটা দূরের থেকে, তো দৌড়ে চলে এসেছে আমাকে দেখে। এখান থেকে কিন্তু ওদের স্কুলের রুমটা কিন্তু অনেকটা দূরে, যেখান থেকে আর কি ওদেরকে ছাড়ে, কিন্তু তবুও দেখো চিনতে পেরে গেছে। আর এমনিতেই রোদ্রু দূরের থেকে দেখা যায় না, তবুও চিনতে পেরেছে। বলে চিনতে পারবো না, তুমি আমার মা না? তো দেখো কত বড় হয়ে গেছে, কত বড় বড় কথা বলতে শিখে গেছে আমার মেয়ে। তো যাই হোক, মেয়ের সাথে কথা বলতে বলতে এখন গেট অবধি যাব, তারপর ওর বাবা দাঁড়িয়ে রয়েছে বাইরে।
বলো হাই করে, হাই করে দে, দে হাই করে দে।
মেয়েকে বলছিলাম তোমার ফ্রেন্ড তোমাকে টাটা করছে, তুমিও টাটা করে দাও। তো তারপর দেখো চলে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম, তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এই যে আম কেটে নিয়েছি, সবাইকে আম দিয়ে দিব। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই ছিল। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।